নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আপনারা যারা ক্যালকাটা হাইকোর্টের গ্রুপ ডির এক্সামটি দিয়েছিলেন তাদের জন্য রয়েছে একটি সুখবর। তো বন্ধুরা, ক্যালকাটা হাইকোর্ট কিন্তু আজ রেজাল্ট প্রকাশিত করেছে, অর্থাৎ রেজাল্ট কিন্তু আজ পাবলিশ করেছে, অর্থাৎ আপনারা কিন্তু আপনাদের মেরিট লিস্ট এখানে পেয়ে যাবেন। তো আমরা এখন আছি calcuttahighcourt.gov.in, অর্থাৎ ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো বন্ধুরা, 221টি, অর্থাৎ 221টি কিন্তু ভ্যাকেন্সি ছিল সারা রাজ্যে। তো বন্ধুরা, এখানে আপনারা যারা যারা এক্সাম দিয়েছিলেন তারা কিন্তু আপনাদের স্কোর কার্ড চেক করতে পেরেছিলেন। তো আপনারা কিন্তু স্কোর কার্ড চেক করে আপনারা দেখতে পেরেছিলেন আপনারা কত নম্বর পেয়েছেন। কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন মেরিট লিস্ট, মেরিট লিস্টে কাদের কাদের নাম রয়েছে আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। এছাড়াও দেখতে পারবেন কে কত নাম্বার পেলো। তো আমরা এই লিঙ্কে ক্লিক করে কিন্তু আমরা নোটিশটি ডাউনলোড করে নেব। তো আপনারাও ক্যালকাটা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এসে নোটিফিকেশনটি ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, এখানে আমরা দেখে নেব এখন কে কত নম্বর পেলো এবং কাট অফ কত গেল। বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অফিসিয়াল নোটিফিকেশনটি ওপেন হয়ে গেল, হাইকোর্ট অ্যাট ক্যালকাটা নোটিফিকেশন। এখানে দেখুন মেরিট লিস্টে কার কার নাম রয়েছে আপনারা দেখুন। প্রথমে রয়েছে আনরিজার্ভড ক্যাটাগরি লিস্ট 1। তো আনরিজার্ভ ক্যাটাগরির জন্য কিন্তু কাট অফ গেছে 80, অর্থাৎ 80 কিন্তু কাট অফ গেছে। তো বন্ধুরা, এখানে দেখুন যে সবার বেশি নাম্বার পেয়েছে তার নাম সুজয় সরকার, সে কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়েছে, কিন্তু তার আসল ক্যাটাগরি কিন্তু এসসি। যেহেতু সে সবথেকে ভালো র্যাঙ্ক করেছে তার জন্য তাকে কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির মধ্যে ফেলানো হয়েছে। তো আপনারা হয়তো এটা জানেন যে কিভাবে এটি হয়। তারপরে কিন্তু রয়েছে পবিত্র কুমার দত্ত, সেও কিন্তু 91 পেয়েছে। তারপরে মানিক মণ্ডল, সেও কিন্তু 90 পেয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সে কে কত নম্বর পেয়েছে, এখানে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন। এখানে রোল নম্বরও আপনারা দেখতে পারবেন পাশে। তারপর বন্ধুরা, এখানে আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন। তারপর বন্ধুরা, নিচে আপনারা আসবেন, আপনারা লিস্ট 1, লিস্ট 2, এ দেখুন আনরিজার্ভ এক্সেমটেড ক্যাটাগরি আপনারা দেখতে পাচ্ছেন লিস্ট 2। তারপরে আপনারা দেখতে পারবেন এসসিদের কত কাট অফ গেল। তো দেখুন এটা হচ্ছে এক্স সার্ভিসম্যানদের জন্য। তারপর এখানে হচ্ছে মেরিটিয়াস স্পোর্টস পার্সনদের জন্য। তারপরে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে লিস্ট। তারপর আপনারা এইখানে দেখতে পারবেন শিডিউল কাস্ট লিস্ট 8-এ আপনারা এসসিদের জন্য পেয়ে যাবেন, শিডিউল কাস্টদের জন্য আপনারা পেয়ে যাবেন। দেখুন শিডিউল কাস্টের কাট অফ কত গেল আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখবেন সবার শেষ ক্যান্ডিডেট যত পেয়েছে সেটি কিন্তু কাট অফ, অর্থাৎ সবার শেষ ক্যান্ডিডেট এসসিদের মধ্যে কিন্তু পেয়েছে 77। তো এসসিদের কাট অফ কিন্তু 77, জেনারেলদের কাট অফ কিন্তু 80। তো আপনারা এইভাবে দেখতে পারবেন কাট অফ। তারপর নিচে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। ডকুমেন্ট ভেরিফিকেশন কবে হবে দেখুন, venue of document verification room number 65654, 6 floor, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাইকোর্ট অ্যাট ক্যালকাটা। তো আপনারা এই পিডিএফের মধ্যে সব কিছু পেয়ে যাবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময়, তো আপনারা দেখে নিন। Original document to be produced, দেখুন admit card which was used during the examination, তারপর আইডি প্রুফ যে কোনো একটি লাগবে, তারপর ডকুমেন্ট ফর এজ প্রুফ, অর্থাৎ আপনাদের বয়সের ডকুমেন্ট সার্টিফিকেট লাগবে, সেটি হলো মাধ্যমিক কার্ডের, মাধ্যমিক পাশের, মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ডটি রয়েছে আমাদের সকলের, তো সেই অ্যাডমিট কার্ডটি লাগবে। তারপর আপনাদের লাগবে ডকুমেন্ট রিগার্ডিং এডুকেশনাল কোয়ালিফিকেশান, আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান ডকুমেন্ট নিয়ে যাবেন। এবং কেউ যদি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে ভুল করেও কিন্তু গ্র্যাজুয়েশনের রেজাল্টটি নিয়ে যাবেন না, কারণ এখানে লেখা ছিল যে গ্র্যাজুয়েটরা অ্যাপ্লাই করতে পারবে না। তো আপনারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু নিয়ে যেতে পারেন। তারপর কাস্ট সার্টিফিকেট, আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন বা ওবিসি হয়ে থাকেন তাহলে কাস্ট সার্টিফিকেটটি নিয়ে যাবেন। তো এখানে সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে। তো কোন দিন কার ডকুমেন্ট ভেরিফিকেশন রয়েছে, লিস্ট ওয়ানদের জন্য কবে কবে রয়েছে, 1 থেকে 70 পর্যন্ত যাদের রয়েছে, তো আপনারা এই পিডিএফের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন। দেখুন সিরিয়াল নাম্বারে কার কত নম্বরের নাম রয়েছে, এই হিসেবে কিন্তু আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশনটি হবে। তো আশা করছি আমাদের দেওয়া এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এই পিডিএফটি ডাউনলোড করে নিন এবং আপনারা আপনাদের নিজেদের নাম খুঁজে নিন যে আপনাদের নাম আছে কি না। আপনারা একটি কাজও করতে পারেন, এই পিডিএফ এখানে সার্চ বাটনে চলে যাবেন, এখানে আপনাদের নাম সার্চ করে নেবেন। ধরুন আমার নাম ভাস্কর, তো এখানে আপনারা ভাস্কর দেখুন আমার নাম চলে এসেছে। এটা কিন্তু আমি না, এটা আমি জোক মারলাম, কারণ আমি এই এক্সামটি দিইনি। আমি জাস্ট আপনাদের দেখালাম যে কিভাবে আপনারা সার্চ করবেন। তো এইভাবে আপনারা সার্চ করবেন এবং আপনাদের নাম যদি এখানে থাকে আপনাদের জন্য কংগ্রাচুলেশন, অনেক অনেক শুভেচ্ছা, আপনারা এগিয়ে যান লাইফে। এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন সকলে এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করুন। এবং যারা যারা পাস করেছেন, যাদের নাম এই মেরিট লিস্টে আছে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।